हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे, तू बरखा मेरी, मैं तेरा बादल पिया।
এভরিওয়ান, আজকে হচ্ছে কত তারিখ? আজকে 28 তারিখ, তো রবিবার, সানডে। আজকে আমি ঘুম থেকে উঠে গেছি হচ্ছে 5টার সময়, 5টার আগে, 5টা 10 মিনিট আগে, 4টা 50-এ। অ্যাকচুয়ালি অ্যালার্ম দুজনের ফোনেই দেওয়া ছিল। দোয়েলের ফোনে দেওয়া ছিল 5টায়, আমার ফোনে 5:30টায়, যেরকম দেওয়া থাকে আমার। এবার অ্যালার্ম বাজেনি, দোয়েল আমাকে বলছে রিমু উঠে পড়ো, 5টা বেজে পেরিয়ে গেছে, 5:30 বাজে। আমি বলছি হ্যাঁ, 5টার সময় তোমারও অ্যালার্ম বাজলো না, 5:30টার সময় আমারও অ্যালার্ম বাজলো না, এত ঘুমিয়েছি। দিয়ে আমি উঠে দেখছি কি 4:50 বাজে। তো উঠে যখন পড়েছি একদম আজকে আমি গরম জলে গিজারের সুইচটা অন করে 5 মিনিট বসে গরম জলে আমি একদম স্নান করে নিয়েছি, দোয়েলও স্নান করে নিয়েছে, রেডি হয়ে গেছি। এমনিতেও আমাদেরকে 6টার সময় ড্রাইভার আসবে, বেরোতে হবে। কালকে ভাবলাম কি সকাল সকাল উঠে দেখবো এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, মানে পুরো একদম ভিউ দেখা যায় একদম। তো মেঘ হয়ে আছে, সবাই যে যার রুম থেকে বেরিয়ে এসছে, এটাই দেখার জন্য কি কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে কি না। বাট এই দেখো এত মেঘ হয়ে আছে, সেরমভাবে কিছুই বোঝা যাচ্ছে না। আর কালকে তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি যে আমরা যেখানটায় রয়েছি Sillery Gaon, তো এইটা মেনলি এরকম সমস্ত ছোট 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 বাড়ি পুরো পাহাড়ের খাঁজে খাঁজে হয়েছে, আর এইগুলোতেই সবাই এসে থাকে হোমস্টেগুলোতে। এই যে ওই দূরে ওই বাড়িটা দেখো, ওটাও বেশ কি সুন্দর। এই যে কালকে অ্যাকচুয়ালি এসে শরীরটা এত খারাপ লাগছিল না, আর কিছু করতে ইচ্ছে করেনি। এখানে চারদিকে কত সুন্দর ফুল হয়েছে, এই যে এখানে এখানে, এই যে আরেকজন বেরিয়েছে। Hello hero, good morning
হুম, মানে একে ফোন করছি দেখি।
করো। ও আর একটা জিনিস যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে আমার টুপি, এটাতেও কালকে ওই বডি ওয়াশটা পড়েছিল, এটা তো কোনোভাবেই শুকনো হবে না। হ্যাঁ, তো এইভাবেই নিয়ে যাবো আমি জানলার কাছে, যদি শুকনো হয়। কি সুন্দর বাচ্চাটা খেলছে দেখো। এই দেখো মাটা ওখানে বসেছে, সে খেলে যাচ্ছে।
আবার যাবে, তার মাকে বিরক্ত করবো, আবার চলে যাবে। দেখো ঘুরে ঘুরে যাচ্ছে, দেখো শুধু।
এই দেখো কিসে একটা চেঁটে খেয়ে যাচ্ছে সে, জল পড়ে আছে এখানে একটু।
জানি।
এই সকাল সকাল বাইরে দাঁড়িয়েছিলাম। এটা কার? এটা তোমার।
হ্যাঁ, খাও না এখনো, আমি খাইনি এখনো, তোমার আমার দেখাচ্ছে না।
আর হচ্ছে সঙ্গে একটু লিকার চা, ঠান্ডা ঠান্ডার মধ্যে হালকা হালকা গরম। দেখো তোমার চিনি হয়েছে কিনা।
বললো তো হালকা মিষ্টি আছে,
আমার ঠিক আছে, তোমার ঠিক আছে?
সবই ঠিক আছে। আর এখন একদম পুরো সব কিছু মেঘে ঢেকে গেল, দেখাই যাচ্ছে না কিছু।
কি জানি বাবা,
বলছে কি কালকে ভালো দেখা যাচ্ছিল, হ্যাঁ আজকে দেখা যাচ্ছে না, রোদটা উঠেছে সবে, ওইদিকে রোদটা পড়ছে আর এখানে মাথার উপরে মেঘ।
কাল পরশু ভালো হয়েছিল। হ্যাঁ, এটা পুরো ঢেকে গেছে, নাহলে এখান থেকে দেখা যেত। চার টুপি এখন শুকনো হচ্ছে।
ও হবে না ওটা, ওই গাড়িতে যখন যাবো দেখি জানলার কাছে রাখবো, যদি হাওয়াতে শুকনো হয়। পুরো সাবানটা, ওই টুপিটা, আমার সোয়েটার আর পাজামা, ওই দুটো শুষে নিয়েছে পুরো।
হুম,
আর কালকে আমি যত ধুচ্ছি আমি আর সেই ফেনা বেরিয়েই যাচ্ছে সাবান থেকে, সে আর ধুয়ে শেষ হচ্ছে না।
ঠিক আছে। হুম,
কি অবস্থা মেঘে। যতটুকুন দেখা যাচ্ছিল কিছু সেটাও পুরো মেঘে ঢেকে গেল, আর রোদ একদম পুরো বেরিয়ে গেছে।
রোদটা বেরোচ্ছে। হ্যাঁ,
আর তোমার চা খাওয়া হয়ে গেছে?
না না, হচ্ছে
এই 6টা তো বাজে গো, 6টা 1 বাজে।
সে বাচ্চা আছে বললো।
ও নিজেই বললো কালকে আমাদেরকে যে কি একদম ডট 6টায় বেরোবো।
হ্যাঁ
আমরা আবার উঠে আগে ফাঁকে রেডি হয়ে সব দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
গাড়ি চলে এসছে। এই টুপিটা তো কোনোভাবেই শুকনো হলো না, আমি হোঁচট খেয়ে পড়েই যাব।
তুমি যাবে
জ্যাকেটটা হাতে রেখেছি এখন, যেহেতু অতটাও ঠান্ডা লাগছে না, যদি লাগে তখন পরে নেবো।
বলে দিচ্ছি। আস্তে আস্তে আস্তে,
বেরিয়ে গেছি, গাড়িতে বেশ হাওয়া লাগছে ঠান্ডা।
ঠান্ডা হাওয়া লাগছে। এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, কিছুদিন আগে হচ্ছে ল্যান্ডস্লাইড হয়েছিল। হ্যাঁ, রোড কন্ডিশন পুরো খারাপ। আবার কিছুটা ভালো রাস্তা, আবার এরকম পুরো।
हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे।
এইটা দেখো, বাবা, আকাশটাও সেরা আছে। আরেকজন বসে আছে, বেরোবে নাকি?
আমি না শুনতে পাচ্ছি না।
সে শুনতেই পাচ্ছে না, কান বসে গেছে তার। আর এখানে যে চেকিংটা হবে, তারপরে আবার ঢুকতে পারবো।
আমরা একটা জায়গাতে দাঁড়িয়েছি, এখানে এটিএম আছে, এটিএম এ টাকাটা তুলে নিক খানিকটা, কারণ এরপরে ক্যাশই চলবে, অনলাইন আর হবে না। আর মেডিসিন সব থেকে আমার ওই স্ট্রেপসিল নিতে হবে, গলা খুসখুস করছে।
একটা দুর্গা পুজোর প্যান্ডেল দেখলাম, এইখানে আছে, ভেতরে হচ্ছে পুজো। চেকিং পয়েন্টে দাঁড়িয়েছি, এখান থেকে কম্পালসারি করে দিয়েছে যে ইয়ে নিয়ে যেতে হবে, অক্সিজেন সিলিন্ডার হয় সেটা নিয়ে যেতে হবে। এর হয়তো এর বাইরে হচ্ছে আমি ভিডিও রেকর্ডিং করতে পারবো না, ঠিক আছে। ড্রাইভার অলরেডি চলে গেছে, যাই। এখান থেকে ক্যামেরা এলাও নেই। অক্সিজেন can একটা নিয়েছি, দুজনের হয়ে যাবে। 27 পর্যন্ত ভ্যালিড আছে, মানে 2 বছর। এরপরে যদি কেউ আসে তাকে দিয়ে দিতে পারবো, ইউজ করে দিতে পারবে। আর ওই চেক পয়েন্টের ভেতরটা এখন সব ইয়ে হবে না, ক্যামেরা করা যাবে না, সেই জন্য। আর এখানকে দেখো,
এটা দুজনের হয়ে যাবে?
হ্যাঁ বেশি হয়ে যাবে।
আচ্ছা,
দেখিয়ে দিল আর কি কীভাবে কী নিতে হয় না নিতে হয়।
কেটে দিয়েছে তো।
হ্যাঁ, কেটে না দিলে তো ডেমো নিতে পারবে না, ওখানে ডেমো দেওয়ার কম্পালসারি নিয়ম।
আচ্ছা ঠিক আছে,
চলো। আসার পরে একটা ভালো ভিউ পয়েন্টে থেমেছি, এটা পুরো ঝর্ণা, আর সামনেই হচ্ছে ব্রেকফাস্ট করবো এখানে। পুরো একদম সুন্দর বাঘ আছে। কি দেখো,
দেখছি ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে?
হ্যাঁ,
চলো খেয়ে নি এসো। এখন হচ্ছে আমরা পুরো একদম মানে ঝর্ণার নিচেই চলে এসেছি, আর একটু গেলে ভিজে যাবো। এই দেখো
ঠান্ডা, ভাই জলটা কি ঠান্ডা?
জলটা ঠান্ডা, পা নামো নামো না, একটু নামো।
না, জুতো ভিজে গেলে শুকনো ভাবে কালকে ওই করতে গিয়ে আমার অর্ধেক জামা কাপড় ভিজে গেছে।
দেখো মুখ, দেখো মুখ করছে দেখো। এটা হচ্ছে সিকিমের ম্যাগি, দেখো এরকম
বলছি সিকিমের ম্যাগি এরকম।
অলরেডি। হ্যাঁ সিকিমের ম্যাগি সুন্দর, খাও। এবার বেরোতে হবে, তাড়াতাড়ি খাও।
তুমি স্টার্ট করো, আমি তো স্টার্ট করে দিয়েছি খাওয়া।
ওকে,
তো রোদ পড়েছে, আকাশের মেঘটা দেখো কত সুন্দর, তাই না? এটা কালো মেঘ, সাদা মেঘ, দুটো মেঘ। বন্ধ করে দাও।
কত চড়াই দেখেছ বাবা, তো একদম।
রোডের অবস্থাটা একবার দেখো, আকাশের অবস্থা দেখো একবার।
বাপরে, রোডটা দেখো পুরো একদম একটা সাইডে পুরো ধসে গেছে।
বাবা, গাড়িটা হাতের বাইরে বের করতেও, মানে হাতটা গাড়ির বাইরে বের করতে, গাড়িটা হাতের না। দেখো দেখো অবস্থা। ইনাকে সব পরে দেওয়া হয়েছে, ঠান্ডা লেগেছে যেহেতু।
পরিয়ে দেওয়া হয়েছে বাচ্চা।
হ্যাঁ, আর আমিও হচ্ছে কান ফান ঢেকে বসে আছি কি সুন্দরভাবে।
মাই গড,
আর উপরের দিকে উঠছি, উঠতে উঠতে একদম পৌঁছে যাবো।
ওইখানে কিছু দেখা যাচ্ছে না, ওই যে ওইখান থেকে ওইটা
দেখা যাচ্ছে না তো, ঠিক আছে।
পুরো মনে হচ্ছে মেঘের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে, দেখো কি লেখা আছে। আর চারিদিকে হচ্ছে এখান থেকে মানে 10 পা দেখা যাচ্ছে না। আমরা সোজা যাবো আরো। অ্যাকচুয়ালি এটি হচ্ছে সিল্ক রুট, এই রাস্তায় যাবো একদম নাথুলা। বাইরে এত হচ্ছে মেঘ হয়েছে, হ্যাঁ, যে আমরা জুলুকের যে মেন জিনিস হচ্ছে সিল্ক রুট, সেটা ঠিকমতো দেখতেও পাচ্ছি না, কেন পুরো মেঘে ভর্তি।
এই দেখো, এই দেখো, এইগুলো থেকে মানে দাঁড়ালে দেখা যায়, বাট এখন দেখা যাচ্ছে
এই দেখো, হ্যাঁ, বাট কিচ্ছু করার নেই। আজকে
পুরো একদম।
ওপাশটাই দেখা যাচ্ছে না, কোনো কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
দেখি ব্যাগ আর করবো না।
ওইটার রেকর্ডিং করব, ওটা তো গাড়িতে যেতে যেতে করব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে থাম্বি ভিউ পয়েন্ট। আজকে যদিও কিছু দেখা যাবে কিনা জানি না, কারণ এত ফগ হয়ে আছে চারদিকে, মেঘ, কিছুই দেখা যাবে না। আমি মাস্কটা এই কারণে পরেছি, কারণ এত হাওয়া দিচ্ছে না ঠান্ডায়। দাঁড়াও এখান থেকে দেখা, এই যে গাড়িগুলো ঘুরে ঘুরে আসছে। সিল্কি রুটটা তো ওইখানে দেখা গেল না।
এটা হচ্ছে থাম্বি ভিউ পয়েন্ট, এখান থেকে ওই যে রাস্তা দেখা যাচ্ছে, আবার নিচে। ওরে বাপরে, হ্যাঁ দেখো, মেঘটা পরিষ্কার থাকলে পরিষ্কার আরো দেখা যেত। হ্যাঁ, ওই যে গাড়ি আসছে।
1200 ফিট।
11,200 ফিট এটা। এই চলো চলো যাওয়া যাক, তাড়াতাড়ি করতে হবে বললো।
चारों तरफ कोहरा ही कोहरा है।
অবস্থা
হ্যাঁ, রাস্তা খুব মানে খারাপ আর কি।
নো ড্রোন
না, এগুলো তো ড্রোন ওড়ানো যায় না তো।
আর্মি ক্যাম্প আমরা Nathula Pass ভিউ পয়েন্টে যাবো।
এই গাড়িটা থেকে চেঞ্জ করে ওই গাড়িটা।
আর এই আমাদের এই গাড়িটা ছিল, যে দেবে না যেহেতু 11 সিসি নিচে আছে, শেয়ারিংয়ে এটা যেতে হবে।
হ্যাঁ, 1200 সিসি নিয়েছে।
এই গাড়িতে যাবো আমরা। ভালোই ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা। যে এটা হয়ে যাবে, যেতে মোটামুটি 20 থেকে 25 মিনিট লাগবে, ঠিক আছে।
তোমার এই জ্যাকেটে হয়ে যাবে তো?
আর পার হেড হচ্ছে 1000 করে এখান থেকে। চলো দেখে বেরো। অবশেষে Nathula Pass ভিউ পয়েন্টে আস্তে আস্তে উপর দিকে উঠবো। এই যে এটা তো বন্ধই আছে, এদিক দিয়ে ঘুরে উঠতে হবে আর কি।
সব থেকে বড় কথা হচ্ছে আমরা যে ওইখানে অক্সিজেন সিলিন্ডারটা নিলাম, ওটা গাড়িতে রেখে দিয়ে চলে এসেছি।
হ্যাঁ সাইডে, হ্যাঁ সেটা গাড়িতে রেখে দিয়েছি। খুব হ্যাঁ ঠান্ডা আছে, সেরকম যেরকম ভেবেছিলাম সেরকম নেই, বুঝলে?
তুমি কিরকম ভেবেছিলে?
মাইনাস
এখন 7 ডিগ্রি এখানে।
সেরকম নেই। হ্যাঁ 7 ডিগ্রি আছে। আচ্ছা ঠিক আছে, একদম চায়না আর ইন্ডিয়ার বর্ডার দাঁড়িয়ে আছে। জাস্ট এইটা পেরোলে ওদিকে চায়না, মানে
এই যে এইটা পেরোলেই চায় না, এইটা পেরোলেই চায় না।
এইটা পেরোলেই চায়না, আর এদিকে হচ্ছে ইন্ডিয়া।
আর
এইটা
হাওয়া মানে নাক পুরো।
হাওয়া দিচ্ছে, ঠান্ডাও আছে। হ্যাঁ চলো নিচের দিকে যাওয়া যাক এবার। আধা ঘন্টা টাইম দিয়েছে, আবার গাড়ি খুঁজতে হবে পার্কিংয়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ
চলো, ঠান্ডা আছে ভালোই। হ্যাঁ ওখানে না বললো, দেখো যারা আর্মি হচ্ছে ওখানে যেতে পারছে, ঠিক আছে, যারা আর্মি নয় তাদেরকে not allowed.
বুঝেছি, আমার কথা ওইটা না।
হ্যাঁ এখানে দাঁড়িয়ে তুলতে পারবে। আমরা হচ্ছে সেই নিচটা থেকে উঠে এসেছি।
পরপর ওয়েদারটা কেমন একটা হয়ে যাচ্ছে, আর কিছু ভিজিবল হচ্ছে না, সব ঝাপসা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর হাত পুরো শক্ত হয়ে গেছে, আমি এই মেটালের জিনিসটা ধরে রাখতে পারছি না।
কাঁপছে। আবার এটা পুরো উঠতেই তোমার তো অসুবিধা হয়ে গেছিলো।
হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
চকলেটটা খেতে ভালো লাগছে একদম।
নামতে কষ্ট নেই, উঠতে কষ্ট হচ্ছিল।
হ্যাঁ,
মনে হচ্ছিল যে একটা নিঃশ্বাস নেবো একটা পা ফেলবো, এরকম অবস্থা।
এখন আমরা এসেছি হচ্ছে হাঙ্গু লেক, যেটা হচ্ছে highest boating lake in Asia.
হাঙ্গুলে Boating হচ্ছে, বাট এখন এমন বৃষ্টি পড়ছে আর ইচ্ছে করছে না।
বৃষ্টি পড়ছে না, যেতে ইচ্ছা করছে না। আর মেঘটা দেখো একদম সামনে,
আমরা তো মেঘের ভেতর দিয়েই এলাম।
ভেতর দিয়ে এলাম। ওই দেখো।
এই লেকটা পুরো ফ্রিজ হয়ে যায় যখন বরফ পড়ে, পুরো লেকটা ফ্রিজ হয়ে যায়, জমে যায়।
হ্যাঁ, ফেরার সময়, নাথুলা থেকে ফেরার সময় থেমেছি হচ্ছে কুবুপ এলিফ্যান্ট লেকের সামনে। এটা হচ্ছে এলিফ্যান্ট লেক, মানে হচ্ছে অ্যাডভেঞ্চার। আমরা ওই গাড়ি ওখানে উপরে মেঘের কোলে, আমরা মেঘের কোলে নিচে নেমে যাচ্ছি। একটু আসতে, আমি আসছি, দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
আরো ওপরে দিতে পারতো আমাদের হোমস্টেটা, দিয়েছে দিয়েছে একদম নিচে।
দেখো, এই দেখো উপরে, হ্যাঁ দিয়েছে একদম নিচে, ওই এতে সাইডে, কি বলে মাউন্টেনের সাইডে, একদম সাইড ঘেঁষে। ঠিক আছে, এইটা গিয়ে দেখাচ্ছি বাকিটা। ঠিক আছে, মাউন্টেন ভিউ রুম দিয়েছে। এই এই দেখো, এই হচ্ছে এটা, বাস এখানে রুম। এই ঠান্ডা লাগছে।
লাগবে না এখানে।
আর এটা হচ্ছে জানলা দিয়ে সুন্দর দেখা যাচ্ছে।
সকালবেলা স্নান করে এসেছিলাম, একটা একটা ভালো।
ওটা ভালো হয়েছে।
ওইখানে কি করছে কি ওই যে ওইখানটায়?
কোথায়? ও জানি না কি করছে। ভাত, আলুর কি একটা তরকারি দিয়েছে, ডাল মনে হয় নাকি, ডাল দিয়েছে।
হুম,
আবার তো খেয়ে নি, আর বাকি কি আসছে জানি না, আমি শুরু করি খাওয়া।
খেয়ে নি ভাই, এখানে যেরকম পাওয়া যায়, একেই তো একে এমন জায়গা যেখানে সব কিছু পাওয়াটা একটু চাপের।
হ্যাঁ হ্যাঁ, সেই এটা প্রেশার কুকারে হয়েছে জানো, প্রেশার কুকারে ভাত।
হুম হুম,
বাকি হচ্ছে ডিমের কারি, পাঁপড় আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। খেয়ে নেওয়া যাক। এখন হচ্ছে আমরা খেতে চলে এসেছি, 8:30 বাজে।
1:30 বাজে।
ঠান্ডাটা ভালো পড়েছে।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগে।
এক গরম ভাত, এই যে চিকেন,
একটা
এটা কি গো, আলু ভাজা, পেঁয়াজে, আর ওখানে আচার আছে।
আলু ভাজা।
ধোঁয়া উঠছে কিন্তু, ঠান্ডা লাগছে। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। চলো, আর একটা কি আছে দেখে নাও। ডাল।
বাস, খাওয়া দাওয়া শুরু করি এবার। কালকে সকালে আবার উঠতে হবে। হুম।